চাই, প্রশাসনকে ন্যায়ের পক্ষে থাকতে হবে। আমরা কোথায় যাব প্রশাসনের কাজ ছাড়া? জবাব চাই।
জেলায় একাধিক থানায় আটক আশা কর্মীরা। ডেবরায় আন্দোলনের পাশে বিজেপি নেতৃত্বরা। পাঁচ দফা দাবিকে সামনে রেখে আজ স্বাস্থ্য দপ্তরে ঘেরাওয়ের ডাক দেয় আশা কর্মীরা। মূলত ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন ও বকেয়া টাকা মেটানোর দাবি নিয়ে আজ সকাল থেকে জেলা থেকে কলকাতা অভিমুখে আশা কর্মীরা রওনা দিতে শুরু করলে পুলিশি তাণ্ডব ও হেনস্থার অভিযোগ ওঠে। পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক থানায় আজ সকাল থেকেই পুলিশি বাধার সম্মুখীন হয় আশা কর্মীরা। পিংলা, সবং, ডেবরা, দাসপুর সহ একাধিক থানায় আশা কর্মীদের আটকে রাখার অভিযোগ ওঠে। সকালে ডেবরা থেকে আশা কর্মীরা কলকাতা অভিমুখে রওনা দিলে তাদের থানায় নিয়ে এসে তেরো জনকে গ্রেপ্তার ও প্রায় শতাধিক আশা কর্মীকে আটকে করে রাখে ডেবরা থানার পুলিশ। আটক রাখা আশাকর্মীরা ডেবরা থানা চত্বরে বসে স্লোগান দিতে থাকে। আশাকর্মীরা জানায়, যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হওয়া আশা কর্মীদের নিঃশর্ত মুক্তি দিচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। ডেবরায় আশা কর্মীদের গ্রেপ্তার ও থানায় আটকে রাখার খবর পেয়েই থানায় ছুটে আসেন ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তন্ময় দাস সহ বিজেপি নেতৃত্বরা। তন্ময় দাস বলেন, আশা কর্মীদের দাবির প্রতি আমাদের নৈতিক সমর্থন রয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আশা কর্মীরা সরকারি পরিষেবা দিয়ে এলেও গত কয়েক মাস ঠিকঠাক বেতন পাচ্ছে না। আসলে রাজ্য সরকার নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গিয়েছে। আশা কর্মীদের স্বাস্থ্য ভবন অভিযান আটকাতে অতি তৎপর পুলিশ। যতক্ষণ পর্যন্ত না সমস্ত আশা কর্মীকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয় ততক্ষণ আমরা তাদের সাথেই থাকব।
আমাদের সকালবেলায় আমাদের বাকি মেয়েরা ভবানীপুর থেকে বেরিয়েছিল, ওদেরকে বাস থেকে নামিয়ে এখানে ধরে নিয়ে এসেছে। আমাদের আজকে স্বাস্থ্য ভবন যাওয়ার কথা ছিল, কিন্তু স্বাস্থ্য ভবন যেতে না পারা, যাতে না যেতে পারি তার জন্য আমাদেরকে এখান থেকে ধরে আমাদেরকে থানায় আটকেছে এবং তার তেরো জনকে আমরা দেখে কয়েদিয়েতে রুমের মধ্যে রেখেছি, আর বাকি জন আমরা বাইরে আছি। ওনাদেরকে যতক্ষণ না ছাড়ে আমরা ততক্ষণ যাব না। ওনারা কোনো কিছুই বলছেন না যে কেন কী কারণে এখানে আটকে রাখছি, সেই উত্তরটা আমাদের দিচ্ছে না। দাবি ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন করতে হবে এবং বকেয়া যা টাকা আছে সেগুলো আমাদেরকে মিটিয়ে দিতে হবে।
কি মনে করছেন?
সেটা সেটা তো আমরা কিছুই বুঝতে পারছি না উনি কেন করছেন, এবং উনি আমাদেরকে ওখানেও স্বাস্থ্য ভবনেও ঢুকতে দিচ্ছে না। সেই জন্য ওখান থেকে আমাদের ধর্মতলায় এসে ওনারা আবার ওখানে ধর্মঘট করবে। তো আমাদের যতক্ষণ না সব কিছু মেটান ততক্ষণ আমাদের কর্মবিরতি চলবে।
দেখেছি।
এখানে তেরো জনকে আটক রেখেছে থানাতে, ডেবরা থানাতে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনাদেরকে ছেড়ে দিলে আমরা আর কোনো ঝামেলা করব না, আমরা এবার আমাদের পথে এগোবো।
কি নাম আপনার?
আমার পিয়ালি মাইতি দণ্ডপাল।
ওদের আজকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল। আগে থেকেই ওনাদের নাকি স্বাস্থ্য আধিকারিক এবং মুখ্যমন্ত্রীরা বলেছিলেন যে মুখ্যমন্ত্রী বলেছিলেন আজকের দিনে ওনাদের সাথে আলোচনা করবেন। সেই মাত্র স্বাস্থ্য ভবন অভিযানে ওরা প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় যে ভোরবেলা থেকেই প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পুলিশ তাদেরকে তুলে এনে থানায় বন্দি করছে। যেন যেভাবে মনে হচ্ছে কোনো সন্ত্রাসবাদী, তাদেরকে তুলে নিয়ে এসে থানায় আটকে রাখছে। শুধু ডেবরা থানা নয়, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত থানাতেই, আমাদের জেলাতে সবং, পিংলা, দাসপুর সব জায়গাতেই ডেবরা সহ সবাইকে আটকে রেখেছে। দেখুন, জন্ম থেকে মৃত্যু যারা প্রতিনিয়ত পরিশ্রম করে চলে, মানুষের পাশে থাকে, করোনাকালে মানুষের সেবা দিয়েছিল, যখন পরিবারের লোক তাদের পরিবারের মানুষকে ছুঁতে ভয় পেত, এরা তাদেরকে সেবা দিয়েছিল। এছাড়া বন্যার সময় আমরা দেখেছি জলে ভেসে ভেসে এক কোমর জলে ডুবে এরা মানুষের কাছে খাবার পৌঁছে দিয়েছে, ওষুধ পৌঁছে দিয়েছে। কিন্তু প্রায় ছ মাসের বেশি হলো এরা এদের বেতন পায়নি, ন্যূনতম বেতন, যে বেতনটা কারো সংসার চলে না সেই বেতন পায়নি। তার দাবিতে আজকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল, কিন্তু পুলিশ অভিযানটাকে আটকানোর জন্য বাড়ি থেকে তুলে নিয়ে এসে থানায় আটকে দিয়েছে। আমরা ওনাদেরকে বলেছি অবশ্যই ওনাদের পাশে আমরা আছি, সমস্ত আশা দিদি এবং বোনেদের পাশে, তাদের আন্দোলনের পাশে আমরা রয়েছি। তাই ডেবরা থানাতে ওনারাও যেরকম থাকছেন, আমরাও অবস্থান বিক্ষোভ করছি যতক্ষণ না যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ছাড়া হয়, আমরাও এখানে।
হুম, এখানে এখনো পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে আর প্রায় দুশো জনের উপরে আশাকর্মীদেরকে ওই সামনেই আটকে রাখা হয়েছে।